Hi friends, good morning and welcome back to my channel. আমি লোপা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। পুজো তো চলেই আসছে, যত দিন এগোচ্ছে ততই যেন মনটা আনন্দে ভরে যাচ্ছে যে পুজো চলে এসেছে চলে এসেছে। কিন্তু আমার হাজব্যান্ড আজকে পরিষ্কার জানিয়ে দিল পুজোতে ঘুরতে পারবে, সবকিছু করতে পারবে, কিন্তু মাস্ক পরেই বেরোতে হবে। এই নিয়ে আমার সাথে ওর হয়ে গেল যে মাস্ক পরে বেরোবো, তাহলে এত সুন্দর সুন্দর লিপস্টিক সেগুলো কি পরবো না? সেই শাড়ির ম্যাচিং করে করে লিপস্টিক কিনবো, পরবো না, তা কি হয় কখনো বলো? এই পুজো চারটা দিনই তো আমাদের এত আনন্দ, মানে এবার কি হবে জানি না, প্রতি বছর পুজো চারটা দিন কবে আসবে আর আমি রান্নাঘর থেকে ছুটি পাবো। চারটা দিনের একদিনও কিন্তু আমি রান্না করতাম না, কিন্তু এবছর বাইরে কিছু তো খেতেও পারবো না, আর নিজেকে রান্না করেই খেতে হবে। মানে সেই জন্য আদা আনন্দ মনে হচ্ছে যে এখন থেকেই মন খারাপ লাগছে যে চার দিন আগে কি মজা করতাম, কোনো রান্না বাড়া বন্ধ, রান্নাঘর পুরো একদম লক, তিনও বেলাই কোথার থেকে না কোথা থেকে মানে ঠাকুর সব মানে আমাকে জোগাড় করেই দিত। আর কোনোদিন এই ভোগ খেতাম, কোনোদিন ওই প্যান্ডেলে ভোগ খেতাম, আর রাত্রেবেলা তো রেস্টুরেন্ট আছেই আমাদের জন্য। আসলে সেটা না, সব পুরুষ মানুষ চাচ্ছে যে মাস্ক পরে থাকলে লিপস্টিকের খরচা বেঁচে যাবে, তাই না? কিছুটা তো বাঁচবে পুজোর মধ্যে। কিন্তু না, তাও লিপস্টিক কিনবই, লিপস্টিক ঠোঁটে দেবই, মাস্ক পরবো তাও ঠিক আছে, কিন্তু লিপস্টিক দিতে হবে। মাঝে মাঝে যখন সেলফিগুলো তুলবো তখন তখন কি লিপস্টিক ছাড়া থাকবো নাকি? তা তো হবে না। আচ্ছা চলো, আমি তো চলে এসেছি এখন রান্নাঘরে। আজকে ভীষণ দেরি হয়ে গেছে, আর অত তোমাদের সাথে কথা বলতে পারবো না। এখন দেখো আমি কি রান্না করছি আজকে, তারপর তোমাদের সাথে কথা বলছি আবার, ঠিক আছে? আর আজকে আমি রান্না করব চিকেন। দেখো চিকেন এনে রেখেছে, কষা মুরগির মাংস, জানি না কতটা কি করতে পারবো। দেখো চিকেন আছে এখানে, মোটামুটি সোয়া কিলোর মতন চিকেন রয়েছে। এটা ম্যারিনেট করার জন্য আমি হচ্ছে গিয়ে একটা মশলা তৈরি করব। পেঁয়াজ আর রসুনটাকে পেস্ট করে নিচ্ছি আগে। হ্যাঁ, দিয়ে দিচ্ছি প্রথমে পেঁয়াজ আর রসুনের যে পেস্টটা বানালাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি এখানে রয়েছে জিরা, আদা আর কাঁচা লঙ্কা বাটা। হ্যাঁ, এটা দিয়ে দিচ্ছি, ওটা দেবো না, পরে লাগলে দেখা যাবে।
এবারে দিচ্ছি লবণ, তারপর দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো, দিচ্ছি এক চামচের মতন ভিনিগার, কারণ ভিনিগারটাতে মাংসটা ভীষণ সফট হবে এবং যে মাংসের যে আস্তে একটা গন্ধ সেটা চলে যাবে। দিচ্ছি সর্ষের তেল, এবার মেখে নেব। এই যে মাংসটা মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে। এটা এক ঘন্টা রাখলে খুব ভালো, কিন্তু যেহেতু আমার আজকে শর্ট টাইম তাই আমি আধ ঘন্টা মতন রেখে দেবো, তারপরে আমি রান্না করব। তেল গরম হয়ে গেছে, এবারে আমি আলুগুলো ছেড়ে দেবো, কিন্তু তার আগে একটু আমি লবণ দিয়ে দেবো, কারণ তেল যদি ছিটে আসে আর সামনে পুজো, যতই আটা ময়দা মাখি না কেন সে আর দাগ জানে বালা না, ওর জন্য একটু লবণ দিয়ে দিলে তেলটা ছেটে কম। এবার কড়াইতে ফোড়ন দিয়ে দেবো গোটা জিরে, দারচিনি আর এলাচ। আমার কাছে তেজপাতা নেই, তাহলে অবশ্যই তেজপাতা দিতাম, কিন্তু এখন নেই, কি করব। এরপর এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হবে, তারপর আমি মাংসটা দিয়ে দিব।
পেঁয়াজগুলো বাদামি রঙের হয়ে এসছে, এবারে ম্যারিনেশন করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংস যত বেশি ম্যারিনেট থাকবে করতে পারবো তত বেশি সফট হবে, আর মাংসের মধ্যে সব মশলাগুলোর রস খুব ভালো করে ঢুকে যাবে। ওর জন্য মাংসটা ম্যারিনেট করে রাখতে হবে অন্ততপক্ষে এক ঘন্টা মতন, তাহলে খুব বেশি ভালো হয়। এরপরে আমি টমেটোগুলো দিয়ে দেবো। মাংস অর্ধেকটা সেদ্ধই হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা আলুগুলো মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ আলুটাকে একটু সেদ্ধ হতে হবে। আর মাংসটা প্রায় ফিফটি পার্সেন্ট কুক হয়েই গেছে, আর ফিফটি পার্সেন্ট হবে। আমি এখন ভাতটা বসিয়ে দিলাম, কারণ মাংস শেষ হওয়ার পর ভাত বসালে অনেকটা দেরি হয়ে যেত। এখন আমি ভাতের মধ্যে এক চামচ ঘি দিচ্ছি। এই ঘিটা দেওয়ার কারণ হচ্ছে ভাতটা ঝরঝরে হবে এবং একটা সুন্দর গন্ধও দেবে, যেটা খাওয়ার সময় খুব ভালো লাগবে। ঘিয়ের গন্ধ ভাতের সাথে পুরো মিশে যাবে। আর এই হাঁড়ি এই হাঁড়ির ওপরে এই সসপ্যানটা দিয়ে দিচ্ছি জল ভরা, কারণ এই জলটা আমি পরে মাংসে দেবো। আর মাংসে অবশ্যই গরম জল দিতে হয়।
উফ, কি গরম পড়েছে না, রান্নাঘরে আসলে পুরো মানে ভিজে যাচ্ছি গরমে, পুরো ঘেমে একদম একাকার। আর আমি কিন্তু আর কিচ্ছু রান্না করবো না, আমার ঘরে মাংস হলে আর কিচ্ছু কেউ কোনো ভালো ভাত থাকলেও খাবে না, কি মাছ থাক কি ডিম থাক, কোনো কিছুই খাবে না। ওর জন্য মাংস দেবো, মাংসই করবো আর ভাত করবো, আর কিছু করবো না। স্যালাড থাকলে দেখি, স্যালাড যদি করতে পারি, শশা আছে কিনা দেখি, তাহলে শুধু পেঁয়াজ শসা টমেটো দিয়েই হয়ে যায়, আর কিছু লাগে না। আর এই লাস্টে যে পেঁয়াজ আর এটা দিলাম, রসুনটা দিলাম, এটা খুব ভালো লাগে। তোমরা যদি না দিয়ে থাকো দেবে, দেখবে খুব ভালো লাগবে। মানে আমার হাজব্যান্ডও পছন্দ করে, আমিও পছন্দ করি, ওর জন্য হয়ে যায়। আর সব থেকে ভালো ব্যাপার বলো তো কি, যে এতগুলো মাংস কিন্তু আমাদের আজকে লাগবে না। আমাদের আজকে মাংস কি খেলাম না খেলাম সে তো আছেই, কালকে কতখানি কি খাবো সেটা হচ্ছে প্রশ্ন। মানে পরের দিন যদি না থাকে, যদি বাসি মাংস একটুকু যদি আমরা না খেতে পারি, কারোর শান্তি হয় না। আমার মেয়েটাও বুঝে গেছে, মেয়েটাও যদি পরের দিন দেখি যে মাংস না দিচ্ছি, তখন ও বলে যে মা মাংস নেই, শেষ হয়ে গেছে, আমি আজকে মাংস খাবো, এরকম। ওই জন্য আগের দিন যা দিই মানে যা খাবো খাবো, অল্প হলেও রেখে দিব পরের দিন জন্য। ওই জন্য ওর বাবা বলে বেশি করেই আনি, আজকেও খাবো কালকেও খাবো। মানে বাসি মাংস খেতে আর বেশি ভালো লাগে। আমি তিনটে লঙ্কা দিয়ে দিচ্ছি, আর এই লঙ্কা তিনটে আমার পেটেই যাবে, কোনো ভুল নেই তাতে। খুব ভালো লাগে, মানে শেষে একটু আধা কাঁচা আধা পাকা লঙ্কা, তার মধ্যে ঝোলটা যখন ঢুকে থাকে রসটা, উফ যা ভালো লাগে না আমার, মানে ভীষণ ভালো লাগে। আমি এমনিতেও ঝাল খেতে খুব ভালোবাসি।
দেখো মাংসের ঝোল থেকে তেল বেরিয়ে এসছে। এবারে মাংসটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। তার আগে গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে কিন্তু বেশি নাড়াচাড়া করবো না, গরম মশলা দিয়ে আর ফোটাবো না, তাহলে গরম মশলা তেতো হয়ে যাবে এবং গরম মশলার যে গন্ধটা সেটা উড়ে চলে যাবে। এর জন্য গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ দমে রেখে তারপরে নামিয়ে দেবো। গাইজ দেখো আমি চলে এসেছি খেতে। প্রথমে বলেছিলাম এক তরকারি ভাতই খাবো, কিন্তু পরে মা ঠাকুমাদের কথা মনে পড়লো, তারা বলতেন নাকি এক পদ দিয়ে দুপুরবেলা খেতে হয় না, তাতে বাড়ির কর্তার অমঙ্গল হয়। তাই ঘরে শাক ছিল, চটপট একটা শাক বানিয়ে নিলাম। এবারে আমরা খেতে বসবো। তো গাইজ আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, কারণ সাবস্ক্রাইব না করলে আমার পরবর্তী ভিডিও তোমরা দেখতে পাবে না। আজকের মতো আমার বকবক এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।